আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চিনি দিয়ে বুটের হালুয়া, গাজরের হালুয়া, সুজির হালুয়া, কত হালুয়াই তো খেয়েছেন। কখনো কি লবণ দিয়ে হালুয়া খেয়েছেন? আমি বানিয়েছি, তবে খাইনি। সকালবেলা তাড়াহুড়া করতে গিয়ে রুটির সাথে হালুয়া বানাইতেছিলাম সুজি দিয়ে। তো তখন দুইটা পট একই রকম দেখতে হওয়াতে চিনি আর লবণের, তো আমি চিনির পরিবর্তে দিয়ে দিয়েছিলাম হচ্ছে লবণ, আধা কাপের মতো লবণ দিয়েছি। তো বুঝে নেবার এটার কি অবস্থা হতে পারে খাবারটার। তো এরকম আসলে মাঝে মধ্যে হয় আমাদের মহিলাদের রান্নাঘরে, লবণ আর চিনির ব্যাপারটা অনেক সময় ঘটে থাকে। তো আমার সাথেও আজকে এরকম হয়েছিল। ভাবলাম ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করি যাতে আর কারো ভুল না হয়। এখানে অনেকটাই গাভীর দুধ ছিল, গাভীর দুধ ছিল, ঘি ছিল, তো অনেকটা খাবারই নষ্ট হয়ে গিয়েছে। খাবার ফেলতে খুবই খারাপ লাগে। দেখতে একই রকম হলেও দুইটার কাজ কিন্তু দুই রকম, দুইটার জায়গাও কিন্তু দুই রকম জায়গায় ব্যবহার হয়, মূল্যও কিন্তু আলাদা দুইটার। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।